হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, আমি মাহি। সো গাইস, আজকে আমার ভিডিওটি হচ্ছে ঈদের ব্লগ। মানে আমি এত খুশি ছিলাম ঈদেরটা প্রায় 7-8 দিন আগে, তাই তোমাদের সাথে আগের দিনই শেয়ার করছি। তো আজকের ব্লগটি হবে ঈদের একবারে 7-8 দিন আগে, এই একটু ছোট, অনেকটা ছোট, এখন থেকে কিছুটা ছোট ক্লিপ কেটে নিয়েছি শুধু, তারপর হচ্ছে ঈদের ব্লগ। তো তোমাদের সাথে আবারও মানে কী যে এক্সাইটেড লাগে ঈদের, এবারে ঈদটা আরও বেশি ভালো লাগবে। সো মানে সব ঈদই ভালো লাগে আমার কাছে, তো ঈদের জন্য আমি সবসময় এক্সাইটেড থাকি, মানে কারণ মেহেদি দিই, তারপর চাঁদ রাতে, তারপর হচ্ছে পরের দিন ঈদ, নতুন জামা পরে কতই না ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও। সো আজকের মতন এইটুকুই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে চাঁদ রাতের দিন। Bye bye.
So guys, এটা হচ্ছে চাঁদ রাতের 2 দিন আগের ভিডিও। ভেবেছি এটা চাঁদ রাতে ব্লগটা করব, তো ভাবলাম এখনই করে নিই। মানে গাইস কি বলবো, ফোনটাকে চার্জ করেছি, ফোনটা আমি এত দেখি, মানে এই এখন যে ফোনটা দিয়ে ভিডিও করছি ওটাতেই হচ্ছে আমি বেশিরভাগ টাইমে ব্লগটা তৈরি করি। আর আমার এই ফোনই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, তো বেশিরভাগ টাইমে এই ফোনে এডিট করার পরে এই জন্য এডিট করতে করতে তারপর ভিডিও কিছু কিছু একটু ভিডিও দেখি, তো এগুলো নিজের ভিডিও দেখতে দেখতে হাজারটা চার্জ শেষ হয়, আমি চার্জও ঠিক করে করতে পারি না। তো হচ্ছে চার্জ আজকে ভালো করে করেছি, কেননা আমি যেহেতু এই মোবাইলে ব্লগটা করবো কোরবানি ঈদের, তো তাই জন্যে ফোনটা ভালো করে চার্জ করে নিয়েছি যাতে কোনো রকম ইয়ে না হয়ে যায়, কোনো রকম সমস্যা না হয় ঈদের দিন। তো তোমাদের কার কার ঈদের শপিংটা আমাকে কমেন্ট করে জানাও। আমার তো পুরোটা হয়ে গেছে, জাস্ট আমার হাতের মেহেদিটা বাকি আছে। আর মেহেদি ছাড়া কি গাইস ঈদ হয়? আর রোজার ঈদে এবার আমি পুরো হাত ভরে ভরে দিয়েছি। আমি হয়তো বা কোনো কয়টা ভিডিও করেছি এটা তোমরা দেখেছো। তো এবারেও হাত ভরে ভরে পুরো হাত ভরে ভরে দিব, কিন্তু স্টিকার কিনবো। গত এই রোজার ঈদে হচ্ছে আমি একজনের কাছ থেকে দিয়েছি, আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে একটা উৎসব ছিল, এবার মনে হয় না হবে, তাই জন্য এবার আমি স্টিকার কিনবো দিব। আমার তো খুবই খুশি আজ এই ঈদটা আসবে। আর ঈদ ছাড়া কি মেহেদি ছাড়া কি হয়? তো পুরো হাত ভরে ভরে মেহেদি দিব, তোমাদেরকে মেহেদিটাও দেখাবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে চাঁদ রাতে। Bye bye.
আমি বাসায় চলে এসেছি মাত্র, তারপর হচ্ছে ঈদের অনেক কিছু কিনেছি, তোমাদেরকে আমি দেখাবো। আমি আগে এসে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। চলো দেখা যাক। অনেক কিছু এবার হচ্ছে এটা বের করবো। 1 2 3। তোমাদেরকে প্রথম হচ্ছে এই তিনটা দেখাবো। এটা হচ্ছে অবশ্য সবাই চিনে গিয়েছে, এটা কাউকে পরিচয় করিয়ে দেওয়া লাগবে না, কেননা এটা হচ্ছে মেহেদি স্টিকার। যেহেতু আমি মেহেদি দিতে পারি না, একটু একটু পারি, কিন্তু তাও ঈদ টাইম আমি অন্যভাবে দেই। তো হচ্ছে তারপরে এগুলোও দেখা, এই যে একটা স্টিকার দেখে নাও। মানে আমি যেহেতু মেহেদি একটু একটু দিতে পারি, তাও আমি ঈদে একটু অন্য কারো কাছে তোমার স্টিকার কিনি। এই রোজার ঈদে আমি আরেকজনের কাছে দিয়েছি, আমার এদিকে আজকে স্টিকার। কেননা গাইস মেহেদি যদি একবার এদিক সেদিক হয় এটা ঠিক করা যায় না। তার মধ্যে আমি হচ্ছে কাবির মেহেদি আমি করি না, কেননা আমি আবার একটু আমার আবার একটু গাঢ় রঙের
প্রতি একটু বেশি আগ্রহ, মানে আমার গাঢ় রঙ অনেক পছন্দ, তাই আমি গাঢ়র মধ্যে নেহাকেই চুজ করি সবসময়। নেহার মতনই অনেক কালারকেই চুজ করে সবসময় নেহা। মেয়েগুলো দেখাচ্ছি এই যে আরেকটা, এখানে একটা ফুলের ডিজাইন, তাই এটা আমার বেশি পছন্দ হয়েছে। প্রপার হচ্ছে আসল জিনিসটা দেখো, এটা আমার মতো কারা কারা হেয়ার স্টাইল করতে পছন্দ করে তাই এটা কিনা। আমারটা দিয়ে এখন অনেকটা ঝুঁটি হয়, আমি একটা ভিডিও করেছি তোমরা হয়তো অনেকেই দেখেছো। তারপরে দেখি হেয়ার ঈদের দিনে এটা দেখা যাবে হেয়ার স্টাইল করলে ভালো হবে নাকি ঝুটি দেখাবো, মানে যে কোনো দুইটাই করতে পারবো, কারণ অনেক টাইম থাকবে। সকালে ঝুটি অথবা হেয়ার স্টাইল, অথবা বিকালে ঝুটি অথবা হেয়ার স্টাইল। তারপর এটা হচ্ছে, এটা কি, এটা একটু ভারী ভারী, এটা মনে হয় নেল পালিশ মনে হয়, দেখি না দেখে না। বালিশটা দিয়েছে এই জন্য যাতে কাগজগুলো উড়িয়ে না যায়, উড়ে গেলে শেষ। হ্যাঁ আসলে এটা নেল পালিশ, এটা হচ্ছে ওয়াটার কালার নেল পালিশ। আমার নেল পালিশ ভালো লাগে, আমি কালারিংটা কিনিনি, আমি শুধু আমার কাছে অলরেডি অন্য নেল পালিশ আছে। এখন অনেকে বলতে পারে যে এটা আমাদের মানে এটা দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে মুসলিমদের দেওয়া নিষেধ। তো হচ্ছে আমিও জানি এটা নিষেধ, আমি হচ্ছে আরবি পড়ি, তো আমার এই এক সপ্তাহ ঈদের বন্ধ যাবে, তাই আমি এটা দিইনি, কারণ এটা পরে উঠানো যাবে। তো এটা সবাই উঠিয়ে ফেলে যে দেওয়ার পরে, তো এটা নিয়ে প্লিজ কেউ খারাপ ভাববে না, একটু বের করেও দেখো। আমি জানি না ফ্যানের শব্দ কিছু বোঝা যাচ্ছে কি না, অনেক সুন্দর সফট গাইস, গন্ধ আছে অবশ্যই, এটা জানি না বোঝা যাচ্ছে কিনা, অনেকটা গ্লো করে। ওয়াটার কালার নেল পালিশ। আমি প্রথমত হচ্ছে নেল পালিশ এত দেই না তো, আমি একদমই কাছেই আরেকবার কিনলাম, আর কিনবো না, মানে এত কাঁচা যে আমি জানি না এগুলোর নাম। আর এটা হচ্ছে, এটা তোমাদেরকে লাস্টে দেখো, এটা আসলে কি এটা সবাই জানো, এটা কি দেখাই। আমি হচ্ছে অবশ্য একটা ক্লিপ কিনেছি, দেখি ক্লিপটা ছিঁড়ে না যায়, আয় হায় ছিঁড়ে গেছে নি, এটা তো শেষ। ওয়াও ওয়াও নাইস, ওয়াও এত কিউট, দেখো গাইস কিউট ক্লিপ কিনেছি দেখো। আচ্ছা যদি ঝুঁটি করি তাহলে এটা পিছন দিয়ে লাগাবো, তাহলে সুন্দর লাগে। এভাবে পিছন করে লাগালে একটা সুন্দর হয়, বা ঝুটির টাইমই তোমাদেরকে দেখানো যাবে। তারপর মেইন জিনিসটা এখন তো বলতে পারো এটা কি, তোমরাই গেস করো। এটা অবশ্য গেস করার মতোই না, মেহেন্দি, এই দুটো মেহেদি আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে নেহা, আরেকটা আছে নেহা, ওটা যারা দেয় তারাই বুঝি। এটা এত শক্ত যে, মানে এত শক্ত যে এটা দেওয়ারই মতো না, এত শক্ত। হ্যাঁ, হাতটা পুরো ব্যথা হয়ে যায়। এগুলো প্যাকেটেরগুলি আরও ভালো হয়, কারণ আমার প্যাকেটেরগুলো খুব সুন্দর মতন কাজ করে। আমার আবার এই দুটো মেহেদি খুব ভালো লাগে, কারণ আমি ছোটোবেলা থেকেই আমার বোন আমাকে দিয়ে আসছে এই মেহেদি আর এটা, এইগুলো আমার অনেক ভালো লাগে। আমার মা আরও কিনে দিতে চেয়েছিল, কিন্তু হচ্ছে আর আমি আর কিনিনি, কারণ মেহেদি এত প্রয়োজন হয় না, যেহেতু স্টিকার মাখিয়ে ফেললি, একটাই মাখিয়ে ফেললে হয়ে যায়, যেটা আমার এত সত্ত্বেও আমি কিনি না, আমাকে বলেছিল আমি কিনি। এটা কিন্তু আমার কেনার প্ল্যান ছিল না, আমার মাই কিনে দিয়েছে। মানে আর আসলে আমরা আমার একটা জায়গায় আমি অনেকটাই কিনে ফেলি মাঝে মধ্যে। সো এবার হচ্ছে তোমাদেরকে পুরোটা একসাথে দেখাবো। গাইস দেখে নাও, এই যে মেহেদি দুটো, মানে এই মিলিয়ে। আবার ভাববে না যে আমার ড্রেস আর জুতা কেনা হয়নি, এগুলো কেনা হয়েছে, জাস্ট এগুলো আলমারিতে। এগুলো আমি তোমাদেরকে একবারে ঈদের দিন দেখাবো, কারণ ঈদের জামা কাউকে দেখালে নাকি ঈদ নষ্ট হয়ে যায়, তো তোমাদেরকে ঈদের দিন দেখাবো। আর তোমাদেরকে কে কি ফাইনাল লুক তোমাদেরকে ঈদের দিন দেখাবো। তো খুবই ভালো লাগছে। আর ঈদ মাত্র হচ্ছে আর একদিনের অপেক্ষা, কারণ আজকে বৃহস্পতিবার শেষ হয়ে গেলে কালকে বৃহস্পতিবার, একদিনের অপেক্ষা। তারপর কালকে চাঁদ রাত, তারপর মেহেদি পরবো, কতই যে মানে ঈদের আগের দিন তো এটাই মেয়েদের কাজ, মেহেদি দাও। তো তোমাদের সাথে দেখা হবে আবার কালকে চাঁদ রাতের দিন। সো গাইস আমি একটু বের হয়ে এখন বাসায় এসেছি, তো হচ্ছে এখন হচ্ছে আমি মেহেদি দিব। আর মেহেদি দেওয়ার জন্য অনেক প্রিপারেশন নিতে হয়, কারণ আম্মু একটা জিনিসই পছন্দ করে না যে ওয়ালে কিছু লেগে যাওয়া। এই ওয়ালে লাগার জন্য আম্মু আমাকে বারবার বলে দিয়েছে ঠিক করে যাতে দেই, যাতে কোনো রকম কোথাও না লাগে। তো চলো মেহেদি দেওয়া যাক। মেহেদির টাইমে অবশ্য আমি ভিডিও করবো না, কেননা ভিডিওটা করতে গেলে এটা অফ হয়ে যাবে এবং মেহেদি মানে অনেক বড় হয়ে যাবে, এটা বোঝা যাচ্ছে না। মেহেদি যদি এখন দিই হাত পুরো ভরা থাকবে, তাহলে আমি অফই করতে পারবো না মোবাইল দিয়ে, তাই আর এখন কেউ ধরার মতো নেই, এই জন্য। চলো মেহেদি দেওয়া যাক, তারপর তোমাদেরকে মেহেদির ফাইনাল লুক দেখাবো। চলো বেশি ভিডিও করবো না, তাও একটা ছোটোখাটো একটা ক্লিপ নিলাম, এই যে স্টিকার্স। গাইস বাম হাতে কোনোভাবে মেহেদিটা দেওয়া যায়, ডান হাতে মেহেদি পরার একটা অনেক কষ্ট গাইস। এটা যারা দেয় তারাই বুঝে, মেহেদি আর যারা ডান হাতে দেওয়া কষ্ট, কিন্তু অন্যকে দিতে গেলে ওই সময় দেওয়া একটু সহজ হয় মনে হয়, আমি জানি না, কারণ মেহেদি তো কাউকে পরে না, আমি নিজেই এখন একটা ছোটো, তাই স্টিকার আনা। আমার বোন থাকলে আমার বোনই দিয়ে দিত। চলো আগে স্টিকারটা খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এক হাতে পরার ডান, আমি ফার্স্ট দ্বিতীয়বার দিচ্ছি হাতে স্টিকার মেহেদি, বা চলো মেহেদিটাও দেখাবো তোমাদের।
গাইস এখন ক্যামেরা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। এদিকে আবার মেহেদি কাজ করে না, মিলে দুটো ধরে নেন। এবার হচ্ছে মেহেদিটা পরে দিলাম।
ওয়াও গাইস, সুন্দর মতো কাজ করছে। আমার মাথায় একটা বুদ্ধি আছে যে মেহেদিটা, আমি জানি ফ্যানের শব্দ কিছু বোঝা যাচ্ছে না, তাও তোমাদের মেহেদিটা করে দেখাবো। এইভাবে দিয়ে এটা পুরো মেখে নিবে, মেখে মেখে নিলেই হচ্ছে তোমাদের মেহেদিটা পুরো রেডি থাকবে। তোমাদেরকে পুরো মেহেদি দিয়ে দেখাবো, যেহেতু এখন কারণ ব্লগটা বড়। গাইস আসসালামু আলাইকুম, ইদ মোবারক। মানে এটা ব্লগ না, এটা আমি আসসালামু আলাইকুম বলে ইদ মোবারক বলেছি তোমাদের। সো আজকে হচ্ছে ঈদের দিন, তো আমি অলরেডি আমার কাজ শেষ। এই মেহেদিটা আমি সকালে দিয়েছি, এটা আমি নিজে নিজে দিয়েছি, দেখে নাও কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিও তো অত একটা সুন্দর দেখা যাচ্ছে না। এখানে দিয়েছি, এদিকে পারিনি, কেননা আমরা চাঁদ রাতের আগে বেরিয়েছিলাম, আস্তে আস্তে 9টা বাজে গেল। এই জন্যে আম্মু বলেছে আজকে সকালে দিতে হবে, কারণ বাকি দুটো কালকে দিয়েছে আজকে। আর এই তালুতে করবো না, পুরো তালু ভরে আমি দিব না। এবার চলো রেডি হয়ে আসা যাক। এখন আমি নতুন জামাটা পরবো, তারপর একবারে রেডি হয়ে তোমাদেরকে আমার ফাইনাল লুক দেখাবো। রেডি হতে পারি না চুলের জন্য, কারণ চুল আমি গোসল করতেই হবে, এখন ভালো করে শুকায়ও নি চুলটাই জন্য। তো চুলটা শুকালেই তোমাদের সাথে দেখাবো। Bye bye. আইস কেক আমার ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লেগেছে খুব কমেন্ট করে জানিও, আমার কাছে খুবই ভালো লেগেছে। গাইস এই হেয়ার স্টাইলটা আমার খুবই ফেভারিট করেছি। গাইস আমি একটা ভুল করে ফেলেছি, আমার মনেই ছিল না। কারণ গাইস আমি যখন রেডি হয়ে আসি সময় গরু কোরবানি দেওয়া হয়, আমি নিচে যাই, পরে আমার কিছু বান্ধবী আসে, আমি একটু বের হই, ঘোরাঘুরি করলাম, একটু ঘুরতে যাই। আমি না এই মাত্র বাসায় এসেছি, এখন হচ্ছে আবার খাবো, আমার মনেই ছিল না। পরেই আমি আবার একটা নতুন জামা পরছি, এটা কিন্তু নতুন জামা, ভাববেন না এটা বাসার জামা। আমি যেই জামাটা পরেছি ওটা আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, কিন্তু আমি মনে হয় একবার দেখিয়েছি। তারপর হচ্ছে আমার কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে, ওইগুলোতে দেখি। ওই সময় তোমরা আমার পুরো জামাটা নিয়ে নেবে, ওই জামাটা কিন্তু আরও সুন্দর আছে। তো তোমাদের ওই জামাটা আরও সুন্দর ছিল, কিন্তু ওটা আম্মু বলেছে খুলে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা নতুন জামা, এটাও কেনা ছিল কোরবানিতে, তাই এটা পরে নিয়েছি। সো এই দিনটি খুব খুশি দিন। সো এই তোমরা মজা করো, মাস্তি করো, ঘোরাঘুরি করো। তো আজকের মতন এইটুকুই, বাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো একটি ব্লগে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।